এটা থাইল্যান্ড বা ইন্দোনেশিয়ার কোনো রিসোর্ট না, এটা আমাদের কক্সবাজারে অবস্থিত বিশ্বমানের একটা রিসোর্ট। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো বিশ্বমানের একটা রিসোর্টের সাথে। শুধু আপনাদেরকেই না, বিশ্বের সকল ট্যুরিস্টদের সামনে তুলে ধরবো এই বিশ্বমানের রিসোর্টটাকে। সমুদ্রের ঠিক গা ঘেঁষে মেরিন ড্রাইভের পাশে ইনানি বিচের একেবারে প্রাণকেন্দ্রে দৃষ্টিনন্দন এই রিসোর্ট। রিসোর্টে পৌঁছানো যায় খুব সহজেই CoxsBazar থেকে মেরিন ড্রাইভ ধরে অটোরিকশা অথবা সিএনজিতে। সামনে বিশাল গেট, ঢুকলেই বুঝতে পারবেন আপনি বিশেষ কোনো জায়গায় এসেছেন। প্রথমে চোখে পড়বে আধুনিক ডিজাইনের বিল্ডিং আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। চলুন প্রথমেই আপনাদেরকে রুম ট্যুর দিয়ে নিয়ে আসি। এটি হলো তাদের কাপল বেডের একটি রুম। রুমটি খুবই সাজানো গোছানো এবং পরিপাটি। এই রুমের রেগুলার ভাড়া চোদ্দো হাজার, তবে ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য পাঁচ হাজার। আপনারা আরেকটু কথা বললেই আরেকটু কমে পাবেন, যেমন আমরা পেয়েছিলাম সাড়ে চার হাজার টাকায়। এর পাশাপাশি তাদের আরও বেশ কয়েক প্রকারের রুম আছে। চলুন এর বাইরে আমরা আরেকটা রুম দেখে আসি, যেখানে টুইন বেড দেওয়া আছে। এটা হলো টুইন বেডের একটি রুম। এখানে আপনারা সিঙ্গেল যদি ফ্রেন্ড সার্কেলে আসেন তাহলে খুব সুন্দরভাবে দুইজন থাকতে পারবেন খুব আরামে। এই রুমের ভাড়াও সেম, রেগুলার ভাড়া চোদ্দো হাজার, তবে তারা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার করে রাখছে বর্তমানে। ভ্রমণ মানে শুধু জায়গা দেখা না, অনুভব করাও একটা বড় বিষয়। TheWaveResort সেই অনুভবকে আরও সুন্দর করে তোলে। আপনি যদি মেরিন ড্রাইভের পাশে একটু বিলাসিতা আর প্রশান্তির খোঁজে থাকেন, এই রিসোর্ট আপনার জন্যই।
রুম থেকে বের হলেই রিসোর্টের সামনের পরিবেশটা দেখলেই মনে হয় না যেন বাংলাদেশের কোনো রিসোর্টে আছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কখন গিয়েছেন CoxsBazar এ, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।